সুপ্রিয় দর্শকবিন্দু, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিকালবেলার যে খাবারটা দিছি দেখেন, এটা ঔষধি গুণ সম্পন্ন একটি লতা, জার্মানি লতা। দেখেন খুব সুন্দরভাবে সবাই খাচ্ছে। এগুলা ঢাকায় মনে করেন আপনার ওই বালু ফালায়, বালু ফালানোর পরে প্লটে প্লটে প্লট করা থাকে, গিরা দেওয়া। এই গিরাগুলার ভিতরে খুব সুন্দর হয় এবং গারলের খুব প্রিয় একটা খাবার এই জার্মানি লতা। তাই আর এটা ঔষধি গুণ সম্পন্ন একটি লতা, যা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। এটা মানুষেরও গ্যাস্ট্রিকের জন্য কাজ করে। আগা যদি কেউ খালি পেটে খায় খুবই ভালো কাজ করে। হাত কেটে গেলে এই পাতাটাকে ডইলা লাগায় দিলে আপনার রক্ত বন্ধ হয়ে যায়। এই পাতাগুলা খাচ্ছে আজকে। আর দেখেন প্রচণ্ড তাপদাহের মাঝে আজকে আমরা খুব ভোরে খাওয়াই নিয়ে আসছি। তারপরে কিছু ঘাস কেটে এনে উঠানের মধ্যে দিছিলাম, তাই খেয়ে একদম সবগুলাই ফুল টাইট হয়ে গেছে। এখন বিকালবেলা খালি একটু লতা পাতা খাওয়ানোর জন্যই বাইর করা। তা মাশাল্লাহ খুব সুন্দর খাচ্ছে। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্রথমে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মন্তব্য মতামত জানাবেন। তারপর হলো কমেন্ট করার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হলো সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অল অপশন করে দিলে আমাদের যে কোনো তথ্যপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের জন্য আমরা এগিয়ে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে আছেন। আমার পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে, পাঁচশো বিশ হয়েছে, দোয়া রাখবেন। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে খুব সুন্দর সুটাম দেহের অধিকারী খুব সুন্দর সুন্দর গাড়ল আছে। যারা গাড়ল কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাড়ল আছে আমাদের, গাড়ল নিতে পারবেন। যারা গাড়ল পালন করতে ইচ্ছুক বা গাড়লের মাংস খেতে ইচ্ছুক, গাড়ল কিনতে ইচ্ছুক, তারা ফোন করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
এই বললে আজকের মতোই। হয়তো আগামীকালকে নতুন আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখেন আমাদের গাড়লের কোয়ালিটিগুলো দেখেন, মাশাল্লাহ খুব সুন্দর। তাই দোয়া রাখবেন সবাই, আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। আল্লাহ হাফেজ।